وقال رسول الله صلى الله عليه وسلم إن أولى الناس بي المتقون من كانوا حيث كانوا। অধ্যকার ফতোয়া বোর্ড নরসিংদী কর্তৃক আয়োজিত 2025 সালের ফিকহী কনফারেন্সের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত ওলামায়ে কেরাম, মুফতিয়ানে আযম এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত যারা দিন দরদি মুসলমান ভাইয়েরা আছেন, সকলের শুকরিয়া আদায় করতেছি যে এমন একটা ভাব গম্ভীর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা কনফারেন্সে স্বল্প সময়ের জন্য হলেও আমরা উপস্থিত হতে পেরেছি। বিষয় যেটা নির্ধারণ করা হয়েছে, যদি মূল বিষয় নিয়ে আলোচনা করতে হয় তাহলে ঘন্টা দুই ঘন্টারও বেশি আলোচনা করা যাবে এবং এটা আমাদের এই পচে যাওয়া, ঘুণে ধরা সমাজের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ ওয়ালা হওয়ার জন্য আহ্বান করেছেন। আমরা লক্ষ লক্ষ হাদিস আর 30 পারা কোরআনে কারীম এর পুরাটার সারাংশ খোলাসা এটাই পাই, তাকওয়াল্লাহ, আল্লাহ ওয়ালা হওয়া, আল্লাহকে ভয় করা। আর পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, আতাখশাউনান নাস আল্লাহু আহাক্কু আন তাখশা। ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, তারা জানেন যে আয়াতের প্রেক্ষাপট। যখন জাহিলিয়াতের জামানার মধ্যে মানুষ বিবাহটাকে একটা তামাশা বানিয়ে ফেলেছিল, যার যাকে মন চায় তার শয্যাসঙ্গী বানাবে, যার যাকে মন চায় তার সাথে সে সহবাস করবে, যার মন চায় 10টা বিবি রাখবে, 50,000 100, একটা তামাশা পরিণত হয়ে গেছে। ইসলামের শরীয়ত আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে ভাষায় এটা একটা গণ্ডি, একটা সীমারেখা দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আওয়াজ এবং কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমে তালাক বানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা রুবা। কিন্তু অত্যন্ত আক্ষেপের দুঃখের বিষয় হলো, সেই জাহিলিয়াতের জামানার আবু জাহেল, আবু লাহাবের সন্তানরা আবার পুনরায় ফিরে আসতেছে। তারা আবারও চায় যে মানুষ ভোগ বিলাস আর মানুষ যেন বাঁধন হারা, শাসন হারা, শরীয়ত হারা হয়ে তার ইমান নষ্ট হয়ে যায়, দুনিয়া থেকে যায়। এই প্ল্যান প্রোগ্রামের ভিতরে সবচেয়ে বড় প্রোগ্রাম যেটা করেছে সেটা হচ্ছে মানুষের ভিতরে অভাব মেলামেশা। আপনারা যারা জানেন, এখানে উপস্থিত আছে বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং সমাজকর্মী, রাজনীতিবিদরা আছে, সরকারিভাবে নিয়ম করে রেখেছে যে 18, 16 আগে বিয়ে নেই। আপনারাই বলেন, মানুষ কি 16 বছরে গিয়ে প্রাপ্তবয়স্ক হয়? সাম্প্রতিককালে একটা ঘটনা আমাদের এটা আসছে, 11 বছরের মেয়ে পালাই গেছে না, তাকে এটা অস্বীকার করবে? ঘৃণা লাগে, লজ্জা লাগে, দুঃখ লাগে, কান্না আসে।
এইটা একটা দিক গেল। আর একটা দিক গেল, ইসলামের শরীয়ত যেখানে একজন পুরুষকে চারটা পর্যন্ত বিবি রাখার অনুমতি দিয়েছে, সেখানে আমাদের এই পচা সমাজ একাধিক গার্লফ্রেন্ডকে অনুমোদন করে, একাধিক পরকীয়াকে অনুমোদন করে, একাধিক স্ত্রীকে অনুমোদন দেয় না এই সমাজ। ঘৃণা করে, খারাপ মনে করে। আমার সামনে এতগুলো ছেলে আছে, আমি হয়তো আমাকে যেহেতু সময় বেঁধে দেওয়া হয়েছে এজন্য আমি সবগুলো কথা বলতে পারবো না। এতটুকু বলতে পারি যে বিবাহ একটা ইবাদত। আল্লামা ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি কিতাবুন নিকাহের শুরুতে কথা উল্লেখ করেছেন, শুরিআত মিন আহাদি আদম, শুরিআ মিন আহাদি আদম ইলা ইয়াউমিল কিয়ামা, ইলা দুখুলিল জান্নাহ। ওইখানে যারা ব্যাখ্যাকার নিচে আল্লামা ইবনে আবিদিন লেখেন যে মানুষ জান্নাতে যাওয়ার পরে তার সমস্ত আমল অফ হয়ে যাবে, নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, দুইটা আমল তার বাকি থাকবে। একটা হচ্ছে ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, আর নিকাহ, বিবাহ। তো বিবাহটা আদম আলাইহিস সালামের জামানা থেকে শুরু হয়ে আসছে। হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, প্রত্যেকটা নবীর স্ত্রী ছিল। তবে পার্থক্য এতটুকু যে ইসলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে শুধু ইসলাম ধর্ম নয়, আপনি বাইবেল, তাওরাত, জাবুর, বেদ, গীতা, আরো সমস্ত ধর্মীয় গ্রন্থগুলো উঠায় দেখেন, সেখানে অসীম সসীম নয়, যার যে কটা মন চায় ওই কটা স্ত্রী রাখার ব্যাপারে কারো কোনো কালাম ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে সাহাবায়ে কেরাম বললেন, তোমরা চারজন স্ত্রী রাখো, এর বাইরে আর তোমাদের রাখার অনুমতি নেই। এক সাহাবী এসে রাসূলুল্লাহ লি খামসু নিসা, চারজন রাখো, একজনকে বাদ দিয়ে দাও। তাহলে বোঝা গেল ইসলামী শরীয়ত বিবাহটাকে সহজ করেছে, এক নম্বর। দুই নম্বর, ইসলামী শরীয়ত বিবাহ একটা সীমারেখা গণ্ডি করে দিয়েছে, চারের অধিক নয়, একের অধিক করলে কোনো অসুবিধা নেই। এখন আমরা আসবো আসলে ইসলামী শরীয়ত বিবাহের বিধানটা কি, হুকুম কি। একথাও আল্লামা ইবনে আবিদিন শামী তার কিতাবের মধ্যে পার্ট টু পার্ট উল্লেখ করেছেন যে বিবাহ পাঁচটা স্তর আছে। বিবাহ করার জন্য ফরজ, বিবাহ করার জন্য মাকরুহ, বিবাহ করার জন্য ওয়াজিব, বিবাহ করার জন্য হারাম, বিবাহ করার জন্য মুবাহ। কিন্তু আমরা ঢালাওভাবে একটা কথা বলি যে বিবাহ সুন্নত, বিবাহ সুন্নত। সুন্নত তো একটা শাব্দিক অর্থে আসে, আর সুন্নাত বিহার তারিকাতুল মাসনুনাতু ফিদ-দ্বীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, আল্লাহ রাসূলের পথে চলতেছে, পথ অনুযায়ী এটা অর্থ হয়। কিন্তু যে ব্যক্তি স্ত্রীর হক আদায় করতে পারবে না, অক্ষম, তার শারীরিক সামর্থ্য নাই, রাসূলের বিধান কি? ফামান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি সাওম ফাইন্না লাহু উইজা। কিতাব নিকাহ শুরুতে হাদিসটা আছে, যে বিবাহের হক আদায় করতে সক্ষম নয় তার জন্য বিবাহ করা হারাম। কথা তো আমাদের সমাজ আলোচনা হয় না। যে ব্যক্তি বিবাহ করার উপরে সম্পূর্ণ সক্ষম, স্ত্রীর হক আদায় করতে সক্ষম, স্ত্রীর মহা সক্ষম, স্ত্রীর ভরণ পোষণ সক্ষম, এখন যদি নাকি সে বিবাহ না করে তাহলে তার জন্য জিনা ব্যভিচার সহজ হয়ে যাবে, সব কিছু তার জন্য ব্যবস্থাপনা হয়ে আছে, বিবাহ না করে সে জিনাতে লিপ্ত হবে। ফুকাহায়ে কেরাম লেখে তার জন্য বিবাহ করা ফরজ, যেমন নাকি নামাজ পড়াটা তার জন্য ফরজ। ওই সময় যদি ব্যক্তি বিবাহ না করে এই ফরজ করে পড়ার গুনাহ তার আমলনামায় হবে। ইনদা তায়াক্কুনিজ জিনা। আর যে ব্যক্তি সব ব্যবস্থাপনা আছে কিন্তু সে বিবাহ না করলে জিনা করার পরে একিন তো না, কিন্তু আশঙ্কা করছে, ভয় পাচ্ছে যে আমার হয়তো আমার দ্বারা জিনা ব্যভিচার হয়ে যেতে পারে, তার জন্য হচ্ছে ওয়াজিব। হ্যাঁ, ওয়াইন্দাল এতেদাল, স্বাভাবিক অবস্থা আছে, তার জন্য মুবাহ। তাহলে আমরা এখন দ্বিতীয় পার্টে আসি। এই যে হুকুমটা বর্ণনা করলাম, এটা কি প্রথম বিয়ের জন্য? ওলামা একরাম আছেন এখানে, শুধু প্রথম বিয়ের জন্য হুকুম, দ্বিতীয় বিয়ের জন্য একই হুকুম, তৃতীয় বিয়ের জন্য একই হুকুম, চতুর্থ বিয়ের জন্য একই হুকুম। অর্থাৎ তার একজন স্ত্রী আছে, এই একজন স্ত্রী থাকার পরেও তার জরুরত পুরা হচ্ছে না। পয়েন্টে আসেন, কিভাবে পুরা হচ্ছে না? তার স্ত্রী অসুস্থ, তার স্ত্রী সক্ষম নয়। এই সমাজের হাজারো লোকের চোখের পানি আমরা দারুল ইফতা বসে বসে দেখতেছি। যখন এই বিষয়গুলোকে আমি একটা এলাকা আলোচনা করেছিলাম, টাঙ্গাইল থেকে সম্ভবত জেলা প্রশাসকের পরের যে অবস্থান আছে উনি আমাকে ফোন দিয়েছেন যে হুজুর এই আলোচনা আপনারা কেন করেন না? আজকে 7 বছর যাবৎ আমার স্ত্রীর অপারেশন হয়ে স্ত্রীর জরায়ুর কোনো সমস্যা হয়েছিল, তার সাথে আমি কোনো ইয়ে করতে পারি না, কিন্তু আমি এই সামাজিকতার কারণে এই সমাজ আমাকে অনুমতি দিচ্ছে না, আমার কলিগরা সবাই জিনা ব্যভিচারে লিপ্ত, আমি শুধুমাত্র আপনাদের সাথে উঠা বসা করি, আল্লাহকে ভয় করি, তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি জিনা করতে পারতেছি না, আমি আমার স্ত্রীতে বাধা উঠাতে পারতেছি না, আরেকটা বিবাহ করবেন, আমার সমস্ত কিছু ওকে আছে, আমার একাধিক ফ্ল্যাট বাড়ি আছে, আমার খরচ দেওয়ার টাকা আছে, কিন্তু আমার এই সমাজের কারণে আমাকে কোনো স্থিতি বলে আমি করতে পারতেছি না। এ লোকের কষ্ট আচ্ছা আছে কিনা? আচ্ছা, ইসলামী শরীয়ত তাহলে কি শুধু আমাদের উপরে করছে না? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমাদের সামনে আছে, সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিস বুখারী শরীফের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর, সাঈদ ইবনে জুবাইরকে, তুমি বিবাহ করো, তাজাওয়াজু ফাইন্না খায়রাকুম খায়রাকুম আকসারু জিওয়াজা, তোমাদের মধ্যে যার স্ত্রী বেশি সে সর্বশ্রেষ্ঠ। বুখারীর riওয়ায়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিবাহ করেছেন, সাহাবায়ে কেরামকে বিবাহ করার জন্য উৎসাহিত করেছেন। সাহাবায়ে কেরামের জীবনে আপনারা উঠান, আমি বলে যাচ্ছি, আপনারা আমার কথাগুলো কোট করেন। হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার সারা জীবন 4 জন স্ত্রী ছিলেন, 6 জন সন্তান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সারা জীবন 7টি বিবাহ করেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু 8টি বিবাহ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 9টা বিয়ে করেছেন।
লিস্ট আছে আরো বিশাল বড়। হাসান ইবনে আলী, মুগীরা ইবনে শুবা, আমাদের সকলের লিস্ট আছে আমার সামনে। তাহলে একাধিক বিয়ে করা যদি নাকি খারাপ কাজ হতো, তাহলে এই সমাজের সবচেয়ে খারাপ ছিল এই লোকগুলো, যাদের নামে আমি পড়লাম আপনাদের সামনে, নাউজুবিল্লাহ। যদি একাধিক বিয়ে করাটা মানুষ লুচ্চা হয়, একাধিক বিয়ে করাটা যদি মানুষের ক্যারিয়ার লস হয়ে যায়, সে খারাপ কোনো ব্যক্তি হয়ে থাকে, তাহলে তো এই লোকগুলো এই খারাপ কাজে প্রচলন করে গেছে। অথচ হযরতে মুগীরা ইবনে শুবার রাওয়ায়াত, আপনারা হযরতে ইমাম যাহাবী যে কিতাব সিয়ার আলাম বলে খুলেন, ওনার জীবনী দেখেন, উনি লেখেন কানা নাকাহান নিসা, ওনার ইবারত, এবং বলেন যে সাহিবুল ওয়াহিদা, একজন স্ত্রী যার আছে, ইন মারিদাত ইন মারিদাত মারিদাত, যদি নাকি স্ত্রী অসুস্থ সে অসুস্থ। কথা সঠিক সঠিক কিনা? যার একজন স্ত্রী আছে, উদাহরণস্বরূপ তার 3 বছর যাবত তার স্ত্রী বিছানায় পড়ে আছে, তার কি আর কোনো যাওয়ার কোনো পথ আছে? সাধারণ মানুষরা ওইভাবে যাবে। আপনারা যারা দিন মানেন, আল্লাহকে মানেন, আপনারা কোথায় যাবেন? শরীয়ত তো কঠিন না। আমা মা জাআলা আলাইকুম ফি দ্বীনি মিন হারাজ, ইসলাম ধর্ম এই দ্বীনের মধ্যে কোনো হারাজ বা কন্ডিশন রাখা হয় না। আল্লাহ তাআলা সূরা বাকারা শেষ আয়াতে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের স্বার্থের সামর্থ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা চাপায়া দেন নাই। বুঝা গেল সতীন নিয়ে সংসার করাটা এটা পসিবল। যেহেতু আপনার স্ত্রী আপনাকে মহব্বত করে ভালোবাসে, কিছুটা কষ্ট তার হবে। যে কষ্টটা হয়েছিল হযরতে উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহাদের ব্যাপারে হাদিস কিতাবে আছে, তাদের মধ্যে একাধিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনে 11টা বিবাহ করেছেন। তবে মোহতারাম হাজরিন, আমরা আমাদের যে কথাগুলোর মধ্যে আলোচনায় আমি পুরোটা বলতে পারবো না, আমি শুধু চুম্ব অংশ বলতেছি যে আমাদের পুরো আলোচনার মধ্যে আমরা এটা কখনোই বলি না যেই ব্যক্তি আমাদের খেয়াল করবে একটু, এই কথা আমি কোট করতেছি, যার সামর্থ্য নাই সে শুধুমাত্র নিজের ভোগ বিলাস আর নিজের মনের মনোরঞ্জনের জন্য বিয়ে করে আরেকজন মেয়ের সংসার, আরেকজন মেয়ের জীবন নষ্ট করবে, এই অধিকার শরীয়ত তাকে দেয় না। হজ করা ফরজ, তারাও তো এই না তার টাকা নেই, সেও গিয়ে এরপরে লাইনে বসে থাকবে। যাকাত দেওয়া ফরজ, এই জন্য ইসলাম শরীয়ত কিছু শর্ত শরাত উল্লেখ করেছে। একাধিক স্ত্রী রাখার জন্য ইসলাম শরীয়ত স্পষ্ট শর্ত আরোপ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমরা আশঙ্কা করো তোমরা আদল ইনসাফ করতে পারবে না, তাহলে একটার উপরে সমর্থ করো, একটার উপরে ক্ষান্ত করো। তাহলে বোঝা গেল একাধিক বিবাহর ক্ষেত্রে তিনটা শর্ত জরুরি। এক নম্বর হচ্ছে সামর্থ্য রাখতে হবে, দুই নম্বর হচ্ছে সমতা ব্যাপারে তার শতভাগ সচেষ্ট হতে হবে, তিন নম্বর তাকে তাকওয়াওয়ালা হতে হবে। এই তিন সিফতের পুরুষরাই একাধিক বিয়ের জন্য চিন্তা ভাবনা করতে পারে।
হ্যাঁ, আমি একথা বলি, আমার গবেষণা থেকে যেটা আমার বুঝে আসছে সেটা হলো, একজন স্ত্রী নিয়ে যে ব্যক্তি তার সংসার এবং তার জীবন সুখের সাথে কেটে যাচ্ছে, এই দায়িত্ববোধ তার বাড়ানোর কোনো প্রয়োজন নেই। যেহেতু আমাদের উপমহাদেশের মধ্যে এখনো পর্যন্ত বিষয়টা নর্মালি হয়নি, আপনি সব সুবিধা নিতে আছেন, তাহলে কি দরকার সুবিধাতে ঢুকে দিলেন আপনাকে? হ্যাঁ, যার প্রয়োজন আছে তাকে আমরা সহযোগিতা করবো। আমাদের যে সামাজিক ট্রেন্ড আছে এটাকে ভেঙে দিতে হবে। হযরতে আমার উস্তাদ মোহতারাম মুফতি সাইদ পালনপুরী সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, তার যে জগৎ বিখ্যাত কিতাব আছে তুহফাতুল কারি বুখারী শরহ, তার 10 নম্বর খণ্ড 113 এবং 14 নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত অনেকগুলো পয়েন্ট উল্লেখ করেছেন যে ইসলামের এই বিধানটা এটা খামাখা এবং ফাওয়া ফাওয়া রাখা হয় না। একটা প্রাপ্তবয়স্ক মেয়ে তার জীবনের বাঁকে বাঁকে বিভিন্ন প্রতিকূলতা থাকে, তার হায়েজ নাফাস। একটা মেয়ে বর্তমানে আপনারা জানেন যে যখন মেয়ে গর্ভবতী হয় তার লম্বা টাইম তার পার হয়ে যায়। এখন এই লোকটা যদি কোথায় যাবে সে? এই জন্য ইসলামী একাধিক বিবাহের বিধান রেখেছে। এমনিভাবে দেখা যায় একটা মহিলা 30-35-এর পর থেকে তার মধ্যে তার শারীরিক চাহিদা কমে কমে আসতে থাকে। পক্ষান্তরে একটা পুরুষ তার 70-এর পর্যন্ত, তার 70-এর উপরে অনেক সময় কারো কারো শরীর সুটাম থাকে, তার নারীদের দেহের প্রতি তার আকর্ষণ থাকে। তখন কি হয়, সমাজে উল্টাপাল্টা আচরণ হয়, নাউজুবিল্লাহ, পাশের ঘরের সাথে তারা তার তার শেয়ারিং হয়ে যায়, সে অন্য অন্য পথ খুঁজে। এমন এমন ফতোয়া আমাদের দারুল ইফতা আছে, মুফতি এখানে বসে আছে, নাউজুবিল্লাহ, নিজের ঘরের লোকদের সাথে তারা উল্টাপাল্টা করতেছে, নিজের মেয়ে 5 মাসের গর্ভবতী বাবার দ্বারা। কেন হচ্ছে? এই সমাজ আমাদেরকে একেবারে খুব একটা বোতলের মতো করে ভরে দিয়েছে, আলাদা দিনের মতো। ইসলাম তো আমাদেরকে এতটা চাপা দেয়নি। বয়স্ক হয়ে গেছে, সেও থাকবে, আরেকজন আসবে, অসুবিধা কি? কিন্তু ছেলে মেয়েরা চায় না। কেন চায় না? সন্তান পাবে, সম্পদ বন্টন করে ভাগে কম পড়বে, নাউজুবিল্লাহ। উত্তরস্বর আপনাকে মহব্বত করে না, আপনার সম্পদকে মহব্বত করে। আপনার সন্তান আপনাকে মহব্বত করে না, আপনার সম্পদকে মহব্বত করে। আপনার স্ত্রী তার ভাগ সে দিতে চায় না এরকম না, তার ভাগে যে সম্পদ সে আপনাকে দিতে চায় না। অথচ আপনাকে শরীয়ত আপনার জন্য রাস্তা খুলে দিয়েছিল। এমনি দেখা যায় বর্তমান বিশ্বে গত 2 বছর আগের পরিসংখ্যান বলতেছি, গত 2 বছর আগে 35.5 লাখ মেয়ে বাংলাদেশে আদমশুমারি হিসাবের পরে 35.5 লাখ মেয়ে পুরুষদের তুলনায় বেশি হয়ে আছে। যদি পুরুষদের মধ্যে একাধিক বিয়ের এই রাস্তা খুলে না দেওয়া হয়, এই মেয়েগুলো কার ঘরে স্ত্রী হবে? তাদের জন্য কি আমরা পতিতালয় খুলে দিব? এই মেয়েগুলো তার যৌন চাহিদা তারা কোথায় পূরণ করবে? তাদের খাওয়া দাওয়া কোথায় পূরণ হবে? একটা স্ত্রী পালতে 1 কেজি চাল লাগে, আরেকটা স্ত্রী আনলে আরেক কেজি বাড়বে, তাই তো? ঘরটাকে দুই পাট করে ফেলতে হবে, সিস্টেম আছে। মোহতারাম হাজরিন, আমরা নিজের মেয়ের গায়ে আমরা কঠিন বানিয়ে ফেলছি। এরপরে ইসলামের মধ্যে এরকম আছে যে পুরুষ বিভিন্ন সময় দেখা যায় তাদেরকে বিভিন্ন কাজে যেতে হয়, সফরে যেতে হয়, তাকে বিভিন্ন ধরনের আন্দোলন শরীক হতে হয়। সফরে অ্যাক্সিডেন্টে পুরুষ মানুষ মারা যায়। এই যে গত 36 জুলাইতে যে লোকগুলো মারা গেছে, পুরুষ মারা গেছে বেশি না নারী মারা গেছে বেশি?
পুরুষ মারা গেছে, এই পুরুষগুলোর পরিবার রয়েছে, আজকে তারা মানুষের হাত পাততেছে ঘরে ঘরে গিয়ে। যদি আজকে আমরা আমাদের ঘরে একটা করে বোনকে জায়গা দিয়ে দেই, স্ত্রীর মর্যাদা দিয়ে দেই, না, আমরা তাকে ভোগ করতে রাজি আছি, তাকে আমরা সুখ দিতে রাজি না। স্ত্রীর মর্যাদা দিতে রাজি নাই, কিন্তু তার দেহকে আমরা সবাই মিলে ভোগ করবো। এই সমাজ তো এটাই চায়। এই হিন্দুয়ানি সমাজ, এই পশ্চিমা সমাজ আমাদের শান্তিকে কেড়ে নিয়েছে। যতক্ষণ পর্যন্ত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, যতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণরূপে ইসলামে আমরা দাখিল না হবো, আল্লাহর কসম করে বলতেছি, আমাদের জীবনে শান্তি আসবে না, না, না। আমরা আমাদেরকে শতভাগ ইসলামে আনতে হবে। কে কি বললো না বললো এটা দেখে আমাদের ইসলামকে আমরা আগে নিতে পারবো না। আল্লাহ তাআলা বলছে না, শোনেন নাস, তুই মানুষকে ভয় ভয় করো, আল্লাহ তাখশা, আল্লাহ তাআলা এই তো ভয় করার বেশি হকদার। আমি আমার আলোচনা শেষের দিকে আমি এখন আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হলো মোহতারাম হাজরিন, ছোট্ট একটা কথা না বললেন না, আপনারা আমার কথা কষ্ট পাবেন না। সেটা হলো যে আমাদের অনেক কিছু মন চায়, দিলটা চায়। একটা আমি তো একজন পুরুষ মানুষ, একজন সুস্থ সবল মানুষের, সুস্থ সবল পুরুষের, একটা সুস্থ সবল পুরুষের নারী দেহের প্রতি আকর্ষণ থাকাটাই স্বাভাবিক, যদি না থাকে বুঝতে সে অসুস্থ। কিন্তু তার অর্থ এই নয় যে আমি আমার গণ্ডির থেকে বাইরে আমি চোখ দিব। যাকে একটু আগে বললাম, আমার সবসময় মন চাই বাইতুল্লাহ শরীফে যাবো, হজ করবো, আমার টাকা নাই, আমি এয়ারপোর্টে গিয়ে বসে থাকলাম, আমার সামর্থ্য নাই, আমি বিবাহের জন্য আমি তোর পড়ে গেছি। কি করে সে কি করে প্রতিদিন তার স্ত্রীকে বলে বিয়ে কিন্তু আরেকটা করবো, বিয়ে কিন্তু আরেকটা করবো। এই যে একটা সাংসারিক কলহ সে ফেলা রাখছে, এটা নাজায়েজ, হারাম। আল মুসলিম মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, আপনার ঘরে যে স্ত্রী আছে সেটা আপনার রফিক হায়াত, রফিকাই হায়াত, শরীকাই হায়াত, আপনার জীবনে প্রতিটা পাটার অবদান আছে। কেন আল্লাহর এই বান্দিকে আপনি একটা ভুনামুখী বানায় রাখতেছেন? এজন্য বলতেছিলাম যাদের ইচ্ছা আছে তারা মনে রাখেন যে আপনার স্ত্রী আপনাকে মহব্বত করে, বাবা আপনি একবার সকালে একবার বিয়ে কিন্তু আরেকটা করবো, বিয়ে কিন্তু আরেকটা করবো, এটা সাংসারিক সুখকে দুষ্ট করে দেয়, এটা যেন আমরা না করবো। দুই নম্বরে আমাদের কেউ কেউ আছে সামান্য ঝগড়া উঠলে স্ত্রীকে তালাকের ধমকি দেয়, ছেড়ে দিব, ছেড়ে দিব। তো যেই মহিলাটা তার মাথার মধ্যে একটা ওয়ারেন্ট নিয়ে আসে সংসার করে, ওই মহিলা সংসার সে কিভাবে সাজাবে? আজকাল আমাদের যে সমস্ত ছাত্ররা আছে, আমি আলহামদুলিল্লাহ দারুল ইসলাম, আমি আমার ফারাগাতে প্রত্যেক সময় দিয়ে আসতেছি, বহু সংসার 3 মাস 6 মাস পরে পরে ভেঙে যাচ্ছে এই সামান্য সহানুভূতিগুলোর অভাবের কারণে। আমার স্ত্রীকে আমার সর্বোচ্চ মর্যাদা দিতে হবে, সে আমার হামসফর, আমার সফরের সঙ্গী, তাকে ঠিকঠাক করে, তাকে বুঝিয়ে, তাকে মহব্বত করে, তাকে তার প্রতি আস্থা আনতে হবে যে আমি শতভাগ তোমার প্রতি মহব্বত করি, তবে আমারও কিছু জরুরত আছে, এগুলোকে আমার জন্য পূরণ করার ব্যবস্থা সহজ করে দাও।
আমি তোমাকে 100% নিশ্চিত করতেছি, তোমার হকের মধ্যে বিন্দুমাত্র ত্রুটি করবো না। আজকে অত্যন্ত আফসোসের সাথে বলা হয়, কিছু লোক আছে তারা বিয়ে করে ঠিকই, এই যে সমস্ত ওয়াজ শুনে তারা খুব জজবায় চলে আসে, হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো। এরপরে কি করে, একটা মেয়েকে আনে, এক মাস পরে তাকে বাদ দিয়ে দেয়, অথবা প্রথম স্ত্রীর সাথে সে কোনো সম্পর্কই রাখে না। সারাহাতান জুলুম, এই জুলুমের বদলা কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত তার কাছ থেকে না নিবে। এজন্য মাঝামাঝি অবস্থান করে আমরা আমাদের বিধানকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আমাদের প্রত্যেকের মুখে মুখে আওয়াজ তুলতে হবে, ইসলামী শরীয়ত যে বিধান দিয়েছে তা আমাদের ভালোর জন্য দিয়েছে, তা আমাদের কোনো সন্দেহ নাই। বাদ বাকি আমি আপনি পারতেছি না, এটা আমাদের অক্ষমতা, আমাদের দুর্বলতা। আমরা এই তিন শর্ত আমরা উত্তীর্ণ হতে পারি নাই, আমাদের মধ্যে সামর্থ্য নাই। বাস্তব কথা, একটা মাদ্রাসার ওস্তাদ 12,000 14,000 টাকা বেতন পায়, সে দুই বউ কীভাবে পালবে? আমি সামর্থ্য দিয়ে পিছিয়ে আছি। দুই নম্বরে সমতা, এক বউর সাথে তো আমার সারাদিন ঝগড়াঝাটি হতে থাকে, আরেকটা আনলে কি মাথা খায় ফেলবো? এই যে হযরত মুগীরা ইবনে শুবা কথা বলতেছিলাম, উনি বলেন যে সাহিবুল মারআতাইনে নারুন তাস্তাইলানে, যার নাকি দুই স্ত্রী আছে সেজন্য এক আগুনের মাঝখানে আছে, সারাদিন জ্বলতেছে। এজন্য মুগীরা ইবনে শুবা যেটা করতেন, হাস্যকর কথা, উনি চারটা করে বিয়ে করতেন, সামনে চারটা একসাথে চলে যেতেন। মুগীরা ইবনে শুবার কথা আর কি। আমাদের যে জাতা সুবহানাল্লাহ কমেন হাদিসের রাবি আর কি, মানে সাহাবী। তো বারহাল আমাদের প্রথম স্ত্রীর সাথে আমাদের সদাচরণের সর্বোচ্চ চূড়ায় বসতে হবে। স্ত্রীর হুকুকের ব্যাপারে আমাদের কোনো ধরনের কোনো কথাই করা যাবে না। তখন গিয়ে সে স্বেচ্ছায় আপনাকে আপনার রাস্তাকে সুগম করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমাদের আশেপাশে বহুত লোক আছে। আমাদের সরকার আব্দুল সালাম চাটগামী রহমতুল্লাহ আলাইহি, হুজুর সাহেবের, ওনার দুই স্ত্রী ছিল। মাওলানা হারুন সাহেব, ওনার দুই স্ত্রী। এরপরে মাওলানা মুফতি কাফায়াতুল্লাহ সাহেব, ওনার দুই স্ত্রী। মুফতি আল্লামা আজিজুল রহমতুল্লাহ ইন্তেকাল করছেন, ওনার একাধিক স্ত্রী ছিল। যদি ওনারা সমাজকে মানতেন তাহলে আমরা মাওলানা মামুনুল হক সাহেবের মতো নেতাকে আমরা পাইতাম না। বাস্তব কথা। যদি নাকি শেখ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমাদের সমাজের কথাকে মেনে যে জীবনের বিয়ে একটাই হয়, এক বউ নিয়ে কোনো রকম জীবনটা কাটায় দিতেন, তাহলে মাওলানা মামুনুল হক সাহেব নামে কোনো ব্যক্তি পৃথিবীতে থাকতো না। নেককার লোকেরা বিয়ে করলে নেককার সন্তান হবে। আমার ছয়জন সন্তান সবাই মাদ্রাসায় পড়েছে, আমার বড় ছেলে আলহামদুলিল্লাহ হাফেজ হয়ে গেছে, মেয়েরা হাফেজ হয়ে গেছে। আমার ঘরের মেয়েরা তো রাস্তায় রাস্তায় নামবে না। অতএব নেককার লোকদের ঘরের মধ্যে যদি নাকি সন্তান বাড়ে, এই সন্তান দ্বীনের সৈনিক হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জীবনী দেখেন, 70 জন সন্তান ছিল। আমরা জানি হাসান হোসেন, হাসান হোসেন, হাসান হোসেন দুটাই জানি আমরা। আলী রাদিয়াল্লাহু 70 জন সন্তান, এক একজন সাহাবী অনেক অনেক সন্তান তারা রেখে গেছে। এই সন্তানরা তো সদকায়ে জারিয়া, এক একটা করে কোরআন খতম হলে একদিনে 70 খতম কোরআন শরীফ হবে তার নামে। এজন্য একাধিক বিয়ে এটা রহমত, ये ज़हमत नहीं है, लेकिन इसको रहमत बना के चलना पड़ेगा। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।